হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে এখানে দেখতেছেন যে ক্লাস ডি পনেরোশো ওয়াটের দুইটা সার্কিট আছে আমার সামনে, এবং এখানে হইতেছে হাইগেন ভলিউম সার্কিট এবং এখানে একটা মডিউল। তো আগে হইতেছে ক্লাস ডি সার্কিটটা দেখাই। তো এই জায়গায় যে আমার হাতে সার্কিটটা দেখতেছেন, তো এটা হইতেছে ক্লাস ডি পনেরোশো ওয়াটের সার্কিট। এই সার্কিটগুলো এর আগে অনেক বিক্রি করা হয়েছে, তো মাঝখানে কিছুদিন ছিল না, তো এখন আবার আসছে। তো এখন আসছে হইতেছে ওয়ালটন পিসিবিতে। আগে বাংলা পিসিবি এবং ইন্ডিয়ান পিসিবিতে মাল পাইছিলেন, তো এখন হইতেছে পাবেন হইতেছে ওয়ালটন পিসিবিতে। এই যে পিসিবি কোয়ালিটিতে দেখতেছেন, এটা হলো ওয়ালটন কোম্পানি থেকে পিসিবি করা করে আনা, এবং মালগুলো আমাদেরই গাঁথা, শুধু পিসিবিটা হইতেছে ওয়ালটনের হেভি। এবং সার্কিটের যে পার্টস পাতিগুলো, এগুলো হইতেছে ইন্ডিয়ান পার্টস, সব জিরো টলারেন্সের রেজিস্ট্যান্স। এবং এখানে মসফেট হইতেছে আইআরএফ দুইশো ষাট এন। তো ছয়টা মসফেট আছে একটা সার্কিটে, তো দুইটা সার্কিট হইতেছে বারোটা মসফেট। এবং এগুলো হইতেছে এক একটা হইতেছে পনেরোশো ওয়াট, এবং এগুলা সাপ্লাই ভোল্টেজ হইতেছে পঁচাত্তর জিরো পঁচাত্তর, এর নিচেও দিতে পারবেন, তবে পঁচাত্তর জিরো পঁচাত্তর এর উপরে না দিলে না দেওয়া ভালো, আশি পর্যন্ত দেওয়া যায়। তবে আমরা সার্কিট সেভের জন্য হইতেছে আমরা পঁচাত্তর জিরো পঁচাত্তর দিতে বলি। তো ট্রান্সফর্মার ট্রান্সফর্মার থেকে হইতেছে পঁচাত্তর জিরো পঁচাত্তর দিবেন, ফিল্টারিং করার পরে যেটাই আসুক সমস্যা নাই। তো এগুলা একটা সার্কিট দিয়ে হইতেছে পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা স্পিকার সুন্দর মতো চলে। তো এখানে দুইটা স্পিকার, তো দুইটা দুইটা সার্কিট, তো দুইটা সার্কিট দিয়ে হইতেছে চারটা স্পিকার সুন্দর মতো চালাতে পারবেন। ভাড়া দিতে, যারা ভাড়া দেন তাদের জন্য হইতেছে এগুলা সবচেয়ে ভালো হবে। এবং এক একটা সার্কিটের দাম হইতেছে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা। এবং এগুলা হইতেছে যারা হইতেছে ভলিউম সার্কিট দিয়ে সেট বানাবেন, মানে সেটের ভিতরে হইতেছে যারা মিক্সার ছাড়া চালাবেন, দেখা যায় যে যারা মিক্সার চালায় তারা হইতেছে সেটের ভিতরে ভলিউম সার্কিট লাগায়। তো তার জন্য হইতেছে এগুলোর জন্য হইতেছে ভলিউম সার্কিট দেবেন হইতেছে হাইগেনের ভলিউম সার্কিট। এই যে দেখতেছেন, এটা হলো একটু বড় সাইজের এবং এটা হলো একটু ছোট সাইজের, দুইটাই হইতেছে চার ভলিউমের। তো বডির হিসাবে যার যেরকম কেচিংয়ের ভিতরে যেটা বসবে ওইটা নেবেন। তো এক একটা ভলিউম সার্কিটের দাম হইতেছে তিনশো পঞ্চাশ টাকা। এবং এগুলো হইতেছে বায়োস ভোল্টেজ লাগে, পঁচাত্তর জিরো পঁচাত্তর ভোল্টেজ দেওয়ার পরেও আলাদা বারো ভোল্ট দিতে হয়। এখানে যে আইসিগুলো আছে আইসিগুলো রানিংয়ের জন্য। তো এই জায়গায় হইতেছে বারো পজিটিভ এবং নেগেটিভ এই যে লেখা আছে, তো বারো পজিটিভ এবং বারো নেগেটিভ দিতে হবে বারো ভোল্টের। তো এটা একুরেট বারো ভোল্ট দিতে হবে। তো এই জায়গায় যে বারো ভোল্টটা দিবেন এটা কোনো জায়গায় কানেকশন দেওয়া যাবে না। এখন এটার জন্য আলাদা ট্রান্সফর্মার ব্যবহার করেন, আর যে বড় ট্রান্সফর্মার ব্যবহার করবেন ওটা থেকেই নেন, যে কোনো যে জায়গা থেকেই নেন, এটার কানেকশনটা আলাদা রাখতে হবে। তো এটা বারো ভোল্ট একুরেট রাখার জন্য হইতেছে এই মডিউল এই মডিউলটা ব্যবহার করতে পারেন। এটা হইতেছে আপনার স্টেপ ডাউন মডিউল বলে। এটা ভোল্টেজ পনেরো ষোলো বিশ তিরিশ যাই দেন, সর্বোচ্চ পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যায়। তো এটা থেকে হইতেছে এখানে ভিআর আছে, তো ভিআর ঘুরাই হইতেছে আপনি ভোল্টেজ একুরেট বারো করে নেবেন, নিয়ে তারপরে হইতেছে এই জায়গায় দিবেন।
মানে সার্কিটে ভোল্টেজটা দিবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আর এই একটা একটা মডিউল দিয়ে হইতেছে দুইটা সার্কিট সুন্দর মতো চলবে, দুইটা সার্কিটের আইসিগুলো রানিং থাকবে, সমস্যা নাই। আর এই ভলিউম সার্কিটগুলো হইতেছে ভোল্টেজ হইতেছে বারো জিরো বারো গ্রাউন্ড সহ, বারো ভোল্ট পজিটিভ এবং গ্রাউন্ড এবং বারো ভোল্ট নেগেটিভ, তিন ভোল্টেজের। এবং এই সার্কিটগুলোর হইতেছে ইনপুট হইতেছে এই যে এটা হচ্ছে অডিও ইনপুট এবং এটা হইতেছে অডিও আউটপুট, ছোটোটারও তাই। এবং এগুলোর ভিতরে যে আইসিগুলো আছে এটা হলো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ আটান্ন আইসি বলে এগুলাকে, পাঁচচল্লিশ আটান্ন আইসি। আর সার্কিটগুলো যদি কারো প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা হইতেছে কাছাকাছি আছেন সাভারের আশেপাশে, তো তারা হইতেছে আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারেন। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ সংস্থা মার্কেটের দ্বিতীয় তলায়, ছয় এবং সাত নং দোকান, মা ইলেকট্রনিক্স। আর যারা হইতেছে দূরে থেকে নেবেন তো তারা হইতেছে আগে হইতেছে কিছু টাকা অ্যাডভান্স পাঠাতে হবে, সর্বনিম্ন পাঁচশো টাকা, তারপর হইতেছে বাকি টাকা হইতেছে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। তো স্টেড ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হইতেছে হোম ডেলিভারি দেওয়া যাবে এবং সুন্দরবন, তারপরে এসএ পরিবহন, জননী কুরিয়ার সার্ভিস, আরও বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, তো সেগুলোর মাধ্যমে হইতেছে যার যেটা কাছে হয় ওইটাতে আমরা পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তো যাদের হইতেছে সার্কিটগুলো প্রয়োজন তো যোগাযোগ করবেন আমার সাথে। তো ক্লাস ডি সার্কিটের আড়াইশো ওয়াট, তারপর হইতেছে আড়াইশো ওয়াটের ডাবল, মানে আড়াইশো স্টোরিও যেটা পাঁচশো ওয়াটের ওইটা, আর হইতেছে নয়শো ওয়াট, তারপরে বারোশো ওয়াট, আর এটা হইতেছে পনেরোশো ওয়াট, আরেকটা আছে হইতেছে তিন হাজার ওয়াট ব্রিজ মোড সহ। তো সবগুলোই আছে আমার কাছে। তো এখন হইতেছে দুইটা সার্কিট দেখালাম আপনাদেরকে। এটা ওয়ালটন পিসিবিতে, ভালো মানের পিসিবি, ওয়ালটন কোম্পানি থেকে পিসিবি তৈরি করা। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওটা আমার নাম্বার, তো কল দিতে পারবেন এবং এটাতে হইতেছে Imo WhatsApp আছে, যোগাযোগ করতে পারেন। আর এগুলো সার্কিট হইতেছে আমরা সাউন্ড চেক করে তারপর হইতেছে আমরা ডেলিভারি দেই, তো সেক্ষেত্রে হইতেছে সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো সাউন্ড চেক করার পরে হইতেছে আমরা ডেলিভারি দেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।